শুধু শুধু বেকার ঘোরাঘুরি কেন করিস বলতো? সেই পাঁচ বছর আগে লেখাপড়া শেষ করেছিস, এখনো পর্যন্ত কিচ্ছু করতে পারলি না। তোকে কত করে বললাম লন্ডনে চলে আয়, আমার তিন তিনটা রেস্টুরেন্ট, আমার একা সামাল দিতে কত কষ্ট হয়। তুই যদি একটু দেখাশোনা করতিস আমার কত রিলিফ হতো, এটা তুই বুঝিস না।
আচ্ছা ভাইয়া, আমি তোমাকে কতবার বলেছি তুমি তোমার লন্ডনের সমস্ত রেস্টুরেন্ট বিক্রি করে দাও, বিক্রি করে সেই টাকা আমার ফিল্মে ইনভেস্ট করো, এটা আরও ভালো হতো না?
কিচ্ছু ভালো হতো না। তুই একটা গাধা, তুই ফিল্ম বানালে একটা গাধাও ফিল্ম দেখতে আসবে না, বুঝেছিস?
দেখো ভাইয়া, তুমি না জেনে আমার প্রতিভা সম্পর্কে কোনো মন্তব্য করবে না। সত্যজিৎ রায়ের পরে কোনো বাঙালি ফিল্ম ডিরেক্টর যদি অস্কার পায় সেটা আমি পাবো। তুমি আমার ফিল্মে টাকা ইনভেস্ট করো আর না করো আমার কিছু যায় আসে না, কিন্তু একটা কথা মনে রেখো, আমি কিন্তু তোমাকে ওই ফিল্মে একটা ক্যারেক্টার দেবো, এবং কী ক্যারেক্টার দেবো সেটা আমি অলরেডি ভেবে রেখেছি, কিন্তু এখন আমি বলবো না, আমি একটু বিজি আছি, বাইরে যাচ্ছি, পরে বলবো।
আশ্চর্য, পাগল।
কি চাই
অহনা, তোমার রুমে কি ডিশের লাইন আছে? আমার রুমে ডিশের লাইনটা নাই।
তো?
শোনো, ওই ইয়ে হয়েছে কি, টিভিতে টবি মিয়া রেসিপি ওই যে প্রোগ্রামটা হচ্ছে না, ওই প্রোগ্রামটা দেখা আমার খুবই দরকার, বুঝছো?
আচ্ছা আচ্ছা, কেন?
আমি ওই শেফের ট্রেনিং নিচ্ছি তো, ওই যে ইংল্যান্ডে ভাইয়ার রেস্টুরেন্টে আমি ইংল্যান্ডে গিয়ে কাজ করব, তাই আমার ওই প্রোগ্রামটা দেখা দরকার। আমি আসতে পারবো?
ও তাই না?
হ্যাঁ,
গাধা কোথাকার, একই ফ্ল্যাটের মধ্যে একই ডিশের লাইন, ঠিক আছে? আর বাহানা পাও না ঘরে ঢোকার, তাই না?
না, প্রোগ্রামটা তো আমার রুমে।
যত সব, যাও এখান থেকে।